পঞ্চাশ পার্সেন্ট মানুষ যদি ডায়াবেটিসে জানেই না যে তার ডায়াবেটিস আছে, ষাট পার্সেন্ট মানুষ জানেই না যে তার ডায়াবেটিস হাই ব্লাড প্রেশার আছে, এবং চল্লিশ পার্সেন্ট মানুষ জানেই না যে তার কিডনি রোগ হয়েছে। আপনার কিডনি রোগ রিভার্স হয়ে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। কিন্তু সমস্ত দুর্গতি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের কোনো সিমটম হয় না, আমাদের কোনো উপসর্গ হয় না, আমরা ডাক্তারের কাছে সেই জন্য যাই না। আন্তর্জাতিক কিডনি সমিতি এবং International Federation of Kidney Foundation, এখানে রোগীদেরও দায়িত্ব রয়েছে। রোগীর দায়িত্ব রয়েছে এই জন্য যে তারা তাদেরকেও সচেতন হতে হবে যে তারা কি কখন ডাক্তারের কাছে যাবে। আপনার যদি চল্লিশ বছর বয়সের বেশি হয় এবং আপনার যদি কোনো রোগ না থাকে, আপনার কোনো অসুস্থতা নাই, আপনার কোনো ডায়াবেটিস, ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ নাই, কিন্তু আমাকে আপনাকে একবার অন্তত একটা ইউরিন টেস্ট করে দেখতে হবে যে সেখানে প্রোটিন যাচ্ছে, সুগার যাচ্ছে না ব্লাড যাচ্ছে। আপনি কিন্তু একবার তারপরে যদি আপনার বয়স আস্তে আস্তে বাড়তে থাকে তা আপনি এই টেস্টগুলো করবেনই, তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুব কম খরচ, একটা ব্লাড প্রেশার চেক করা যাবে, ইউরিনটা টেস্ট করতে হবে, সুগারটা দেখতে হবে। তারপরে যখন আপনার ডায়াবেটিস হবে, উচ্চ রক্তচাপ ডিটেক্ট হবে, তখন থেকে যদি ট্রিটমেন্ট করা যায়, এটা কিন্তু রিভার্সিবল, বিশাল বিষয় এটা। এই রিভার্সিবল পর্যায়ে
মাত্র এক মিনিটে আবেদন করতে প্রিমিয়াম আইডি তৈরি করুন all jobs dot Teletalk dot com dot বিডিতে।
পঞ্চাশ পার্সেন্ট মানুষ যদি ডায়াবেটিসে জানেই না যে তার ডায়াবেটিস আছে, ষাট পার্সেন্ট মানুষ জানেই না যে তার ডায়াবেটিস হাই ব্লাড প্রেশার আছে, এবং চল্লিশ পার্সেন্ট মানুষ জানেই না যে তার কিডনি রোগ হয়েছে। সুতরাং এই রোগগুলোকে আপনার সিমটম থাকুক বা না থাকুক, আপনাকে অবশ্যই অবশ্যই প্রতি বছর অন্তত একবার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসক যদি সেই পর্যায়ে ট্রিটমেন্ট শুরু করে, আপনাকে দুর্ভাবনার কিছুই নেই, আপনার কিডনি রোগ রিভার্স হয়ে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। কিন্তু সমস্ত দুর্গতি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের কোনো সিমটম হয় না, আমাদের কোনো উপসর্গ হয় না, আমরা ডাক্তারের কাছে সেই জন্য যাই না। সুতরাং আমি অনুরোধ করব আপনারা এই কথাগুলোই ছড়িয়ে দেন, এই কথাগুলো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দেন, তাহলেই আমাদের অদূর ভবিষ্যৎ কিছুটাও হলেও কিডনি রোগীদের জন্য সৌভাগ্য বয়ে আনবে।